আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বন্ধুগণ, দুই ব্যক্তি পরস্পর ঝগড়া ও গালমন্দ করছিল। এ সম্পর্কে হাদিস বুখারী ও মুসলিমের মধ্যে বর্ণিত হয়েছে। সাহাবী সুলাইমান ইবনে সুরাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বসা ছিলাম। এ সময় দুই ব্যক্তি পরস্পর ঝগড়া ও গালমন্দ করছিল। একজনের চেহারা তো রাগে লাল হয়ে গিয়েছিল এবং গালের শিরাগুলো ফুলে উঠেছিল। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি এমন একটি কথা জানি যা বললে তার এই অবস্থা অবশ্যই দূর হয়ে যাবে। সে যদি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে, তবে তার এই ক্রোধের ভাব চলে যাবে। সাহাবীগণ তাকে বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আউযু বিল্লাহ কথাটা বলে তোমাকে বিতাড়িত শয়তান থেকে আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করতে বলছেন। প্রিয় ভাই বন্ধুগণ, আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই হাদিসটি বোঝার এবং মানার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।